কাতলা ও ফন্টেকে হাতে নাতে ধরতে গিয়ে মহা বিপদের মুখে সুধা। ভালোবাসার টানে সুধাকে বাঁচাতে ছুটে এলো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা ও বাড়ির সবাই মিলে কাননবালা দেবীকে জন্মদিনে সারপ্রাইজ দেয়। শুধু তাই নয়, ঠাম্মি ছোটবেলাকার ইচ্ছেও পূরণ করে। সুধা ঠাম্মির ইচ্ছে পূরণ করতে বাড়িতে কীর্তন ও নাম গানের আয়োজনও করে। আর এতে তো কাননবালা দেবী খুব খুশি হয়ে যায়। এমনকি সুধা নিজের হাতে করে ঠাম্মির পছন্দের খাবারও রান্নাবান্না করে। কিন্তু কাননবালা দেবী খুশি হয় ঠিকই, তবে সুধাকে বলে, বড়নাথ বৌমা, আমার দেওয়া শর্তটা তোমার মনে আছে তো? তখন সুধা বলে, হ্যাঁ ঠাম্মি, তোমাকে দেওয়া কথা আমি ঠিক রাখবো। এরপর ঠাম্মির জন্মদিন পালন করার পর তেজ বেরিয়ে পড়ে তার বিশেষ কাজের জন্য উড়িষ্যা যাওয়ার জন্য। তেজ বেরিয়ে গেলেই সুধাও বেরিয়ে পড়ে ঝিনুককে নিয়ে কাতলা ও ফন্টেকে হাতে নাতে ধরার জন্য। আর ফন্টেও সুধার পাতা ফাঁদে পা দিয়ে মন্দিরে চলে আসে দোয়েলকে বিয়ে করার আনন্দে। সুধা যখন ঝিনুকের স্কুটিতে চড়ে যাচ্ছিল তখন তেজ সুধাকে ফোন করে। তেজ সুধাকে বলে, কিসের শব্দ হচ্ছে? তখন সুধা বলে, না না কিছুই না, বাতাসের শব্দ হচ্ছে। কিন্তু তেজের মনটা অস্থির হয়ে ওঠে। তেজ বলে, না না, কেন জানি না আমার মনে হচ্ছে সুধা কোনো বিপদের মধ্যে পড়েছে, আমাকে এক্ষুনি যেতেই হবে। এই বলে তেজ তড়িঘড়ি করে ছুটে আসতে থাকে সুধার কাছে আসার জন্য। অপরদিকে সুধা ফন্টের মুখোমুখি হয়। সুধাকে দেখে চমকে যায় ফন্টে। ফন্টে বলে, সুধা তুই, দোয়েল কোথায়? তখন সুধা বলে, দোয়েলকে বিয়ে করার তোর অনেক শখ তাই না ফন্টে? আজকে তোকে আমি উচিত শিক্ষা দেবো। এই বলে সুধা ফন্টেকে আচ্ছা করে রামধুলাই দেয়। কিন্তু শেষ পর্যন্ত কাতলাও তার দলবল নিয়ে চলে আসে। সুধা কাতলা ফন্টে ও তাদের দলবলের সাথে আর পেরে ওঠে না। আর ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় তেজ। তেজ কাতলা ও ফন্টেকে আচ্ছা করে রামধুলাই দিয়ে সুধাকে বিপদের হাত থেকে বাঁচিয়ে কাছে টেনে নেয় আর কাতলা ও ফন্টেকে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন ভালোবাসার টানে সুধাকে বিপদের হাত থেকে উদ্ধার করে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।